আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি। প্রচণ্ড ঠান্ডা কয়েকদিন যাবৎ, তার মধ্যে আজকে একটু রোদ উঠছিল। তো সকাল সকাল কিন্তু কাপড় দিয়েই ছাদে চলে গেলাম। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো আমি কিন্তু সকাল সকাল সাদা কাপড় দিয়ে ছাদে চলে আসলাম। মানে রোদের কারণে বারান্দায় কাপড় অনেক দিন যাবৎ শুকায় না আর কি, আর বাচ্চার কাপড় তো না শুকাইলে, ঠান্ডার মধ্যে না শুকাইলে তো সমস্যা। এই জন্য তার আমি তো প্রতি সময় কাপড় ছাদেই রোদে শুকাই, বারান্দায় তো অত রোদ পায় না, এই জন্য আর কি শুকানো হয় না। তো এখানে কিন্তু আমি অনেকগুলো শাক লাগিয়েছিলাম, ছোটো থাকতে আপনাদেরকে একবার দেখিয়ে দিয়েছিলাম শাকগুলো কত ছোট। তো এই শাকগুলা কিন্তু লাল শাক আমি উঠিয়ে নিলাম। তো এগুলা কিন্তু রান্না করব, এই জন্য উঠিয়ে নিলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। শাকগুলা কিন্তু আমার অনেক মানে আর কি অনেক শখ করে লাগিয়েছিলাম, সবাই আর কি ছাদে লাগায়, আমি এসে আর কি সবজি লাগাই না, এমনি ফুল গাছ অন্য অন্য গাছ লাগাই, যেমন পুদিনা গাছ আছে। তো ভাবলাম দেখি শাক লাগাই হয় কি না, তো লাগাইছি, হয়েছে বাস মাশাল্লাহ। তো এইগুলা কিন্তু দুই টপে লাগিয়েছি, তো এক টপে একটাতে কিন্তু পাখিতেই খেয়ে ফেলছে, ঢেকে ঢেকে তো রাখা যায় না। তো ভাবছিলাম আরও কিছুদিন রাখবো, তো পাখির খাওয়ার কারণে তো আর রাখা যায় না। এই শীতের সময় তো অতিথি পাখি প্রচুর পরিমাণে আসে, তো এই জন্য আর কি বেশি দিন রাখা গেল না। তো ভাবলাম উঠিয়ে নিয়ে যাই, যেটুকু হয় ওইটুকু আর কি, নিজেরা মানে মানুষ সবাই মিলে একটু করে খাইলে খাওয়া হয়ে যাবে। আর আমি কিন্তু মাঝে মাঝে একটু শাক নিয়ে, শাকের পাতা নিয়ে তুর্যের জন্য খিচুড়ি রান্না করে ওটার ভিতরে দিয়ে দিই। তো যাই হোক, আমি শাকগুলো উঠিয়ে নিয়ে বাসায় চলে আসলাম। অফ ক্যামেরায় বাসায় এসে রুটি ভেজে নিলাম নাস্তা করার জন্য। তো ভাবছি তুর্যর আমি নাস্তা করবো, সূর্যের জন্য একটু রুটি রেখে দিব। তো সূর্য কিন্তু আমার মতো আবার চা দিয়েই রুটি খায় না, ও ডিম দিয়েই খাবে রুটি। তো ও রুটি খায় না, ওর জন্য পরোটা ভেজে রাখছি। আর আমি একটু রুটি ভেজে নিলাম। তো রুটিটা কিন্তু আগে থেকে বানানো ছিল। তো অফ ক্যামেরায় নাস্তা করে অফ ক্যামেরায় তরকারি কেটে রান্না করতে চলে আসলাম অনেকটা সময় পার করে। তো এখানে কিন্তু লাল শাকগুলোও কেটে নিয়েছি। লাল শাকগুলো রান্না করব ছোটো মাছ দিয়ে, আর এখানে তেলাপি মাছ দিয়ে কিন্তু শালগম দিয়ে আলু রান্না হবে আর মূলা ভাজি করবো আজকে। এই তিনটাই তরকারি রান্না করব। তো মাছগুলো কিন্তু ভাজতে দিয়ে দিলাম। তো আজকে কিন্তু আমি লাল শাকটা একটু মানে ঝোল করব, সব সময় তো ভাজি করে খাই, ভাবলাম আজকে একটু অন্যরকম ভাবে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। তো আর কি মাছটা মাছ কিন্তু মাথাটা ভাজা শেষ হয়ে গেছে, বাকি মাছটা তেলের ভিতরে দিয়ে দিব। বাকি মাছটা এক এক করে মাছগুলো সব ভেজে নিব। তো আমার মাছগুলো কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। আমি এখানে শালগমের জন্য আর কি মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা মানে আর কি কাঁচামরিচ বেটে দিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ রসুন দিয়ে একসঙ্গে বেটে তারপরে লবণ হলুদ দিয়ে দিছি। এর ভিতরে মশলাটা কষিয়ে এর ভিতরে এখন শালগম আর আলু দিয়ে দিছি। আসলে আর কি সম্পূর্ণটা দেখালাম না, সম্পূর্ণটা সব দেখাইতে গেলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। আসলে আমাদের কিন্তু সারাদিনের অনেক কাজ থাকে, এত কাজ দেখাইতে হইলে ভিডিও কিন্তু দিনে কত বড় ভিডিও হয়ে যায়, এত ভিডিও কিন্তু আর কি দেখা সম্ভব হয়ে ওঠে না। এই জন্য আর কি মাঝে মাঝে কিন্তু একটু করতে করতে অনেক বড় হয়ে যায়, আবার মাঝে মাঝে শর্টকাটে করে ভিডিওটা ছোট করে দিই। তো যাই হোক, এখানে কিন্তু আমার শালগম কষানো কষিয়ে কিন্তু শালগমের ভিতরে আলু দিয়ে দিছি। তো আলু ছাড়া কিন্তু কোনো তরকারি মজা না আমার ঘরে আর কি। তো আলুটা ওখানে কষিয়ে কিন্তু পানি দিয়ে দিছি, ওটা আর কি শেয়ার করলাম না। অন্য চুলায় কিন্তু আমি এখানে লাল শাকের জন্য কাঁচামরিচ কেটে দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে মশলাটা কষিয়ে কিন্তু এর ভিতরে আলু দিয়ে দিচ্ছি একটুখানি ছোটো ছোটো করে কেটে। তো আলুটা কিন্তু এখানে কষিয়ে নিচ্ছি, মানে এটা আজকে আজকে মাছ দিয়ে, তো ছোটো মাছ দিয়ে ঝোল হবে, তো অন্যদিন চিংড়ি মাছ দিয়ে ভাজি করে আজকে ভাবলাম অন্যরকমভাবে রান্না করি, তো এই জন্য আর কি। তো এখানে কিন্তু মশলাটা কষিয়ে মাছ পানি দিয়ে দিচ্ছি, আলুটা কষিয়ে। তো এর ভিতরে কিন্তু শাকগুলাই দিয়ে দিব ধুয়ে রাখা। এটাতে কিন্তু শুধু লাল শাক না, পালং শাকও ছিল কিন্তু কিছু। তো এই যে পালং শাকগুলো লাল শাকের ভিতরে চিপাই চিপাই ছিল, তো অনেক ছোটো ছোটো ওইগুলো আর কি বড় হয়নি। তো ভাবলাম যাই আছে সবগুলা উঠিয়ে নিয়ে যাই, নিয়ে যাই, পাখির জন্য আর কিছুই থাকতেছে না, পাখিতে খেয়ে ফেলতেছে, এই জন্য তো উঠিয়ে আনলাম। তো যাই হোক, আমার লাল শাকটা কিন্তু হয়ে গেছে।
তো এর ভিতরে কিন্তু মাছগুলি দিয়ে দিব। এই যে দেখুন ছোটো ছোটো মাছ ভেজে রাখছিলাম অফ ক্যামেরায়। তো এগুলা কিন্তু দায়িত্বে মাছ, আমরা বলি দায়িত্বে মাছ আর কি। কেউ চেনে, হয়তো কোনো আপু চিনে যাদের আর কি মাছের এলাকায় বাড়ি, আর কিছু কোনো আপু হয়তো চিনবে না। তা যাই হোক, মাছগুলা দিয়ে দিলাম। তো এখন কিন্তু তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব আর কি। তো আমার কিন্তু তরকারিটা হয়েও গেছে, দেখেন একেবারেই মানে একটুখানি মাখা মাখা আর কি ঝোল রেখে দিছি। তো এটা কিন্তু বাচ্চারাও খেতে পারবে। আমার সূর্য টূর্য কিন্তু শাক অনেক পছন্দ করে। তো আমার এদিকে কিন্তু শালগমটাও হয়ে গেছে। তো যে সকল আপু ভাইরা এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা নতুন আছেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি বড় করব না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নেব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনের চিন্তা করুন। আল্লাহ হাফেজ। আসসালাম।